ঝিনাইদহের কালীগঞ্জে ১৮ই আগস্ট হতে ২৪ আগস্ট ২০২৫ জাতীয় মৎস্য সপ্তাহ ২০২৫ উদযাপন উপলক্ষে আলোচনা সভা, উদ্বোধনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
জাতীয় মৎস্য সপ্তাহ 2025 উদযাপন উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন। আজকে আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, উনি ব্যস্ত রয়েছেন, কিছুক্ষণের মধ্যে চলে আসবেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন কালীগঞ্জ উপজেলার সুযোগ্য সহকারী কমিশনার ভূমি মহোদয়, আর রয়েছেন বিশেষ অতিথি হিসেবে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয়, উপজেলা সমবায় কর্মকর্তা মহোদয়, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মহোদয়, আমাদের পাট কর্মকর্তা, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মহোদয় সহ আমাদের মৎস্য খাতে বিভিন্ন পর্যায়ে যে স্টেক হোল্ডার যারা রয়েছেন, সাংবাদিক ভাইরা, সবাইকে আমি উপজেলা মৎস্য দপ্তরের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা বিভিন্ন জায়গা থেকে আসছেন। এই চায়না জরি জালের এই 1.5-2 মাস আগে আমরা একটা মোবাইল পুকুরে প্রায় 64 লক্ষ টাকা জাল পোড়ানো হয়েছিল এবং কিছুদিন আগে রায়গ্রামে আমরা একটা জায়গায় অভিযান করলাম, ওখানেও প্রচুর পরিমাণে চায়না জরি জাল পাওয়া গেছে। তো এই যে আমাদের এই প্রতিপাদ্য বিষয়ের সাথে যে অবৈধ জালের যে বিস্তার, এটা কিন্তু আসলে সাংঘর্ষিক। এর জন্য আপনাদেরকে অনুরোধ করবো, কারণ এটা কিন্তু প্রশাসন, পুলিশ, এই আমার দপ্তরের একজন মানুষ দিয়ে কিন্তু এটা কখনোই সম্ভব না। এটা যদি প্রত্যেকের আন্তরিকতা যদি না থাকে, নীতি নৈতিকতা যদি না থাকে, এটা কিন্তু সম্ভব না। এজন্য আমার অনুরোধ থাকবে, আপনারা যার যার জায়গা থেকে এই অবৈধ জাল যাতে বিস্তার লাভ না করে, এটা সয়লাব হয়ে গেছে আসলে। হ্যাঁ।
আয়োজিত আজকের জাতীয় মৎস্য সপ্তাহ 2025 অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সামনে বিভিন্ন জায়গা থেকে আগত মাছ চাষি ভাই বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে নমস্কার।
আসলে স্যার আমাদের বিষয়ে কটা কথা বলেছে যে আমরা বাংলাদেশ ছোট একটা দেশ, কিন্তু আমরা চতুর্থ স্থানে আছি মাছ চাষে, এটা গর্বর কথা।
মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়, এই একই মন্ত্রণালয়ের দুইটি যে ভাতৃপ্রতিম ডিপার্টমেন্টের একজন প্রতিনিধি আমি। মূলত নিরাপদ প্রাণীজ আমিষ, এই নিরাপদ প্রাণীজ আমিষ উৎপাদনের লক্ষ্যকে নিয়েই যে দুটি ডিপার্টমেন্ট কাজ করে, তার একটা মৎস্য আর একটা প্রাণী সম্পদ।
জানানো উচিত। স্বাগত জানানো উচিত কোন সেন্সে, যদি আপনাদের ভাই বা ছেলেরা থাকে উৎসাহ দিতে হবে। বিসিএস ক্যাডার হওয়া বা ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া, এগুলোর বাইরেও তো অনেক কিছু আছে, মানে সব সফলতা তো একসাথে দেখা যায় না, কিছু জিনিস টাইম লাগে। তো উদ্যোক্তা সৃষ্টির ক্ষেত্রে পরিবারেরও ভূমিকা আছে। এই বিষয়গুলো আপনারা মানে স্বীকৃতি দিলে তারা উৎসাহিত হবে। তো এটা একটা বিষয়। আর একটা হচ্ছে যে মোবাইল কোর্ট বা অভিযান, এই বিষয়ে আমরা অনেক সময় তথ্য পাই যে কারেন্ট জাল বা নদীতে আপনার অবৈধ কারেন্ট জাল স্থাপন ইত্যাদি বিষয়গুলো। তো এই বিষয়ে আমার কাছে ফোন আসে, আমিও চেষ্টা করি যাওয়ার জন্য। তো মৎস্য সম্পর্কিত যে বিষয়গুলো, এখানে আমাদের মানে মৎস্য অফিসারের সাথে যৌথ অভিযানে যাওয়া লাগে।
মৎস্য চাষীর অবদানের স্বীকৃতি স্বরূপ পুরস্কার গ্রহণ করছেন মোহাম্মদ অলিয়ার রহমান হারুন রশিদ। সম্মাননা স্মারক ক্রেস্ট গ্রহণ করছেন খালেদুর রহমান মামুন।